তোমরা কি জানো ভারতে কতবার নোটবন্দি হয়েছে? কোন প্রাণী এক বছর না খেয়ে থাকতে পারে? মশার উৎসব কোন দেশে পালিত হয়? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, কোন প্রাণী কান দিয়ে দেখে? নাম্বার 1 ময়ূর, নাম্বার 2 কোকিল, নাম্বার 3 বাদর, নাম্বার 4 কাক। সঠিক উত্তর নাম্বার 3 বাদর। নেক্সট কোশ্চেন, জিলেবির আবিষ্কার কোন দেশে হয়েছিল? Number 1 Iran, number 2 Nepal, number 3 Sri Lanka, number 4 Bharat. সঠিক উত্তর নাম্বার 1 ইরান। নেক্সট কোশ্চেন, ভারতে এখনো পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? নাম্বার 1 5বার, নাম্বার 2 3বার, নাম্বার 3 একবার, নাম্বার 4 2বার। সঠিক উত্তর নাম্বার 2 3বার। নেক্সট কোশ্চেন, এমন কোন পাখি আছে যা সারা রাত কাঁদে? নাম্বার 1 কোকিল, নাম্বার 2 বাদুড়, নাম্বার 3 চাতক, নাম্বার 4 পেঁচা। সঠিক উত্তর নাম্বার 4 পেঁচা। নেক্সট কোশ্চেন, কালো রঙের আলু কোন দেশে পাওয়া যায়? Number 1 America, number 2 France, number 3 Japan, number 4 Bharat. প্রতিদিন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সঠিক উত্তর নাম্বার 1 আমেরিকা। নেক্সট কোশ্চেন, কোন প্রাণী এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? নাম্বার 1 কুমির, নাম্বার 2 কাছিম, নাম্বার 3 কাঁকড়াবিছা, নাম্বার 4 হাতি। সঠিক উত্তর নাম্বার 3 কাঁকড়াবিছা। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে যৌতুকের বিনিময়ে সাপ দেওয়া হয়? Number 1 Gujarat, number 2 Kerala, number 3 Madhya Pradesh, number 4 Bihar.
সঠিক উত্তর নাম্বার 3, মধ্যপ্রদেশ। নেক্সট কোশ্চেন, মশার উৎসব কোন দেশে পালিত হয়? নাম্বার 1 চীন, নাম্বার 2 ভারত, নাম্বার 3 আমেরিকা, নাম্বার 4 জাপান। সঠিক উত্তর নাম্বার 1 চীন। নেক্সট কোশ্চেন, প্রোটিনের সবচেয়ে ভালো উপাদান কি? নাম্বার 1 ডিম, নাম্বার 2 ডাল, নাম্বার 3 দুধ, নাম্বার 4 মাছ। সঠিক উত্তর নাম্বার 2 ডাল। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? নাম্বার 1 জিরাফ, নাম্বার 2 পেঁচা, নাম্বার 3 পিঁপড়া, নাম্বার 4 হাতি। সঠিক উত্তর নাম্বার 4 হাতি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।